আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাইভেট মাস্টার্সে ভর্তি হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে প্রাইভেট মাস্টার্সের ভর্তি বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে, আর প্রাইভেট মাস্টার্সে ভর্তি ফি কত টাকা, ফর্ম পূরণের জন্য কত টাকা, মোট খরচ কত টাকা লাগবে এবং কত পয়েন্ট লাগবে প্রাইভেট মাস্টার্সে ভর্তি হতে। তো এই সবগুলো বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের বিস্তারিত জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা যারা প্রাইভেট মাস্টার্সে যারা ভর্তি হতে চান, তো আপনাদের প্রাইভেট মাস্টার্স কিন্তু 65 কলেজে কিন্তু এই কোর্স চালু রয়েছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই কিন্তু 65 কলেজে কিন্তু মাস্টার্স প্রাইভেট কোর্স চালু আছে এবং অনার্স এবং প্রিলিমিনারি টু মাস্টার্স পাস করেছে শুধুমাত্র যারা, তারাই কিন্তু আপনারা প্রাইভেট মাস্টার্সে কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনাদের ন্যূনতম সিজিপিএ কিন্তু 2.25 লাগবে। কত তাহলে ন্যূনতম সিজিপিএ কিন্তু 2.25 লাগবে এবং মাস্টার্সে কিন্তু ক্লাস নেই, শুধু ইনকোর্স এবং ফাইনাল পরীক্ষা এবং বিজ্ঞান বিভাগের কিন্তু সাবজেক্ট প্রাইভেট কোর্সে নেই, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, আর যদি না জেনে থাকেন তাহলে একটু জেনে নিন। তো বিজ্ঞান বিভাগের কিন্তু সাবজেক্ট কিন্তু প্রাইভেট কোর্সে নেই, শুধুমাত্র মানবিক এবং বাণিজ্য বিভাগের সাবজেক্টগুলোই কিন্তু আপনারা প্রাইভেট কোর্সে কিন্তু পাবেন। এবং আপনাদের ভর্তি ফি 1100 টাকা থেকে 1500 টাকা লাগতে পারে, এর ভিতরে আপনাদের ভর্তি ফি শেষ হয়ে যাবে এবং ফর্ম পূরণের জন্য কিন্তু 5000 টাকা আনুমানিক, এর একটু বেশিও লাগতে পারে আবার একটু কমও লাগতে পারে, তবে বেশ যে একটা ফর্ম পূরণের যে টাকা সেটা 5000 টাকা লাগতে পারে। তো মোট খরচ কিন্তু আপনাদের মাত্র 7 থেকে 8 হাজার টাকায় কিন্তু আপনাদের মাস্টার সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা যতদিন থাকবেন এর ভিতরে কিন্তু আপনাদের সম্পূর্ণ কিন্তু খরচ হয়ে যাবে। তো চলতি মাসে বা সেপ্টেম্বরের শুরুতে প্রাইভেট কোর্সের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে মানে প্রকাশ হতে পারে, অর্থাৎ আপনাদের এই মাসের ভিতরেই কিন্তু আপনাদের প্রাইভেট কোর্সের কিন্তু মাস্টার্সের যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো আপনারা একটু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা নজর রাখতে পারেন কবে আপনাদের প্রাইভেট মাস্টার্স কোর্সের যে বিজ্ঞপ্তি সেটা কবে প্রকাশ করা হবে। আর আপনারা যদি আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমি আপনাদের আপডেট দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।